আরে ভাই, জুলাই অভ্যর্থনে তো উনি এই যে ছাত্র জনতাকে গুলি না করতে বাধ্য হয়েছে, সহযোগিতা করতে বাধ্য হয়েছে। কারণ উনি তো গত 17 বছর ফ্যাসিবাদের লালন করেছেন, উনি পাশে থেকেছেন, জি হুজুর জি হুজুর বলছেন। তো উনি আমাদেরকে ওই দিন এত সহযোগিতা কেন করলেন? উনি জাস্ট আমাদেরকে মানে এই ছাত্র জনতাকে বাধ্য হয়েছে যে এই ফোর্সের সামনে গুলি নিয়ে না দাঁড়াতে, কারণ উনি জানে যে এই ফোর্সের সামনে গুলি নিয়ে দাঁড়ালেও টিকবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। অবশেষে ড. ইউনূস পদত্যগ করবেন। গতকালকে রাতে আমি ভালো ঘুমাতে পারিনি। গতকালকে বিকাল থেকেই রাত্রে পর্যন্ত এই আলোচনাটাই সামনে ছিল যে যে কোনো মুহূর্তে হয়তো পদত্যগ করে ফেলবেন বা পদত্যগ করতে পারেন, এমন একটা বাস্তবতা, এমন একটা প্রেক্ষাপট তৈরি হয়েছে। গত দুই একদিনের ভিতর আমি দু চারজন মানুষের সাথে আলোচনাটা করেছিলাম যে ড. ইউনূস যদি এই মুহূর্তে বলে যে আমি ক্ষমতা ছেড়ে দিতে চাই, আপনারা কিভাবে এটা চালাবেন, কাকে কাকে নিয়োগ দিবেন, ওই প্রক্রিয়াটা রেডি করেন, আমি আপনাদের এটা আপনাদেরকে বুঝিয়ে দিতে চাই, তাহলে এই দেশের মানুষ কি করবে? এই দেশের মানুষের কি এই মুহূর্তটা মেনটেন করার মতো, এই জায়গাটা দেখভাল করার মতো, এই রাষ্ট্রটাকে এই মুহূর্তে চালিয়ে নেওয়ার মতো সক্ষম কোনো দেশ তাদের হাতে আছে? এই সক্ষম কোনো ব্যক্তি তাদের হাতে আছে? আমার মনে হয় না। আপনারা কি মনে করেন আমি জানি না। মানে খুব ছাকা ছাকা কয়েকটা কারণেই কিন্তু ড. ইউনূস বিরক্ত হয়েছেন এবং কি উনি যে সিদ্ধান্ত নিতে যাচ্ছেন। প্রথম কথা হলো যে এনসিপি মানে যে ছেলেগুলোকে উনি খুবই গুরুত্ব সহকারে একটা সময় দেখেছেন এবং মানে খুবই মেধাবী ভেবেছেন এবং খুবই বিচক্ষণ ভেবেছেন, সেই ছেলেগুলার দ্বারা যে দলটা তৈরি হয়েছে এনসিপি, খুবই নবীন, যারা এখনো নিবন্ধন পায়নি, যাদের কেন্দ্রীয় কমিটি ছাড়া কোনো কমিটি নাই, তাও পূর্ণাঙ্গ কমিটি না, সেই দলটার সাথে বিএনপির মতো একটা দল, খুব প্রবীণ একটা দল, যারা একাধিকবার দেশ চালিয়েছে, দেশের শাসন ব্যবস্থা পরিচালনা করেছে, সেই দেশের একটা কামড়া কামড়ি কয়েকদিন যাবৎ যেটা দেখে সারা দেশের মানুষ বিরক্ত। না এনসিপি তাদের যে জুলাই অভ্যর্থনে তারা ক্রেডিট নেয় সেই পরিচয় দিতে পারছে, না বিএনপি এত পুরান দল তাদের সেই ম্যাচিউরিটি তারা দেখাইতে পারছে। এই জায়গা থেকেই কিন্তু প্রথমত উনি বিরক্ত। দ্বিতীয়ত হলো বিএনপিকে বা দেশের মানুষকে উনি বারংবার বলেছেন যে জুলাই ডিসেম্বর থেকে জুনের ভিতরে আমি একটা নির্বাচন দিব। উনি সহ ওনার সরকারের বিভিন্ন অর্গান, বিভিন্ন লোক বলেছে যে ড. ইউনূস এই জায়গাটা স্পষ্ট। তা সত্ত্বেও বিএনপির দাবি আমাদেরকে নির্বাচনের দিনক্ষণ বইলা দেন।
রোডম্যাপ আল্লাহ জানে কি রোডম্যাপ, রোডম্যাপ বলতে কি তারা, রোডম্যাপ বলতে কি তারা বুঝে আমি জানি না। রোডম্যাপ বলতে তারা নির্বাচনের দিনক্ষণ জানতে চাচ্ছে, অথচ একটা সরকার তারা বরংবার বলতেছিল যে আপনারা এই সময়ের ভিতরে নির্বাচন পাবেন। তো 6 মাস পরে একটা নির্বাচন বা 6 মাস আগে বা 2 মাস আগে বা 2 মাস পরে, এতটুকু তর সইছে না একটা এত বড় একটা দলের, হ্যাঁ, এতটুকু আস্থা তার রাখতে পারতেছে না যে ডক্টর ইউনূসের উপর এই আস্থাটা আমরা রাখতে পারি যে উনি 6 মাস বা 2 মাস বা 3 মাস আগ পিস বলতেছে আমাদের কথার সাথে, আমরা এই আস্থাটুকু রাখি। এই আস্থাটুকু কি বিএনপি রাখতে পেরেছে? বিএনপি ডাইরেক্ট ডিক্লার দিয়ে দিয়েছে তারা ডিসেম্বরের পরে গেলে তারা সহযোগিতা করবে না, তারা অসহযোগিতা করবে। তো এত বড় একটা দল, এত বড় একটা গোষ্ঠী যদি একটা সরকারকে অসহযোগিতা করা শুরু করে দেয়, সেই সরকারকে দানবীয় সরকার না, সে সরকার তো একটা মানে একটা ইন্টারিয়াম, একটা মধ্যবর্তীকালীন একটা অল্প সময়ের জন্য একটা নির্বাচন করার জন্য আসছে। তো তাকে যদি আপনি একটা হ্যান্ডমগিরি দেখান, তাকে যদি আপনি একটা ক্ষমতা দেখান, তাহলে তো সে থাকবে না। তার তো ঠেকা পড়ছে আপনার এই নির্বাচন করে দেওয়ার জন্য, আপনার এই জঞ্জাল পরিষ্কার করার জন্য কি তার ঠেকা পড়ছে? সে তো বলবে যে আপনার জঞ্জাল আপনি পরিষ্কার করেন, আপনার নির্বাচনটা আপনি করে এলাম, আমার কাজ আছে বহুত, আমার কাজে আমি যাই। তো সেই জায়গা থেকে বিশেষ করে রাজনৈতিক দলগুলোর ভিতরে এনসিপি এবং বিএনপি, আর এর ভিতরে যদি বিশেষ করে বলতে পারেন তাহলে বিএনপি মানে উল্লেখযোগ্য হারে বিরক্ত করেছে সরকারকে, উল্লেখযোগ্য হারে সরকারের প্রত্যেকটা পদক্ষেপকে তারা নেগেটিভ ইমেজ তৈরি করেছে। করিডোর দেওয়ার কোনো আলোচনাই হয়নি, অথচ আমাদেরকে মিডিয়ায় খাওয়াই ফেলছে যে করিডোর দিয়ে দিচ্ছে, করিডোর আমাদের দেশ আরেকজনকে দিয়ে দিচ্ছে, নানা আলোচনা তারা করে ফেলছে। তারপরে নির্বাচন কি বলে চট্টগ্রাম পোর্ট, চট্টগ্রাম পোর্ট দেওয়ার ব্যাপারে যথেষ্ট যৌক্তিকতা আছে, সারা বিশ্বের সারা পৃথিবীর দেশগুলো তাদের এই পোর্ট এইভাবে এই প্রাইভেটাইজেশনে দিয়ে তারা ডেভেলপ করেছে, অথচ সেটা নিয়ে নানান গুজব, বিভিন্ন ঊর্ধ্বের মতো দল তারা এসে বলে যে এই পোর্ট দেশকে অন্য দেশকে দেওয়া যাবে না, শুধুমাত্র ডক্টর ইউনূসকে সংকুচিত করে তোলা, তাদেরকে তাকে চেপে ধরা, তাকে চাপে রেখে নির্বাচনটা দ্রুত আদায় করে নেওয়া। একটা নির্বাচন পেলেই তাদের হলো, আর কিছুই লাগবে না তাদের। আর তৃতীয় যে সংকটটা খুবই গুরুত্বপূর্ণ এবং এটা শুরু থেকেই ছিল, যেটা সেনাবাহিনীর সাথে বা সেনা প্রধানের সাথে সরকারের একটা বনাবনির ঘাটতি। আপনারা লক্ষ্য করেছেন আসিফ মাহমুদ সজীব হোসেন ভুঁইয়া একটা পোস্ট দিয়ে বলেছিল যে ডক্টর ইউনূসকে যখন আমরা প্রধান উপদেষ্টা হিসেবে নির্বাচন করি, এই ক্ষেত্রে সেনাপ্রধানের মতামত ছিল না এবং সেনাপ্রধান এটাকে ভালোভাবে দেখে নেই, উনি বরংবার বলছে যে উনি কেন, উনি ছাড়া অন্য কেউ হইলেই ভালো হয়। হ্যাঁ, লাস্টটা উনি বলেছিলেন যে আমি বুকে পাথর চাপা দিয়ে এই সিদ্ধান্ত মেনে নিলাম। তো এই প্রক্রিয়ায় যখন একটা লোক একটা ক্ষমতায় আসে, তখন তো এই সেনাপ্রধান, এই সেনাবাহিনী, এই প্রশাসন তাকে প্রতিনিয়ত অসহযোগিতা করছে। আপনারা লক্ষ্য করেছেন এর আগে সেই বেশ কয়েকবার মাস আগে ড. ইউনূস সাহেব দেশের বাইরে ছিলেন, সেনাপ্রধান বলতেছেন অমুক মাসে নির্বাচন হবে বা দিয়ে দেওয়া দরকার। এখন আবার সেনাপ্রধান বলতেছেন ডিসেম্বরের বাইরে নির্বাচন যাওয়া উচিত হবে না। তা আপনারা এই দেশের মানুষ জনগণ কি জিগাইছে যে কবে নির্বাচন দিবেন? আপনি তো ওই জায়গার লোক না, আপনাকে যেই কাজের লোক আপনি সেই কাজটা করেন। আপনি কেন প্রতিনিয়ত একটা একটা বক্তব্য দিয়ে সরকারকে চাপ রাখতেছেন? আর এটা স্পষ্টতই বিতর্কতভাবে ড. ইউনূসের সাথে সেনাপ্রধানের বা সেনাবাহিনীর প্রশাসনের সাথে একটা মিসম্যানেজমেন্ট, মানে ভুল বুঝাবুঝি এবং মানে তারা অসহযোগিতা সম্পর্ক নিয়ে আগাচ্ছে, যেটা ড. ইউনূসের এটার কারণ। সেই ক্ষেত্রে অথচ আমরা কিন্তু সেনাবাহিনীকে জুলাই অভ্যর্থনে মহানায়ক বানাই ফেলি। আরে ভাই, জুলাই অভ্যর্থনে তো উনি এই যে ছাত্র জনতাকে গুলি না করতে বাধ্য হয়েছে, সহযোগিতা করতে বাধ্য হয়েছে, কারণ উনি তো গত 17 বছর ফ্যাসিবাদের লালন করেছেন, উনি পাশে থেকেছেন, জি হুজুর জি হুজুর বলছেন। তো উনি আমাদেরকে ওই দিন এত সহযোগিতা কেন করলেন? উনি জাস্ট আমাদেরকে মানে এই ছাত্র জনতাকে বাধ্য হয়েছে যে এই ফোর্সের সামনে গুলি নিয়ে না দাঁড়াতে, কারণ উনি জানে যে এই ফোর্সের সামনে গুলি নিয়ে দাঁড়ালেও টিকবে না। তো যাই হোক, যে আলোচনা করতেছিলাম, আমি আসলে রাতভর ভালো ঘুমাতে পারিনি, মানে সকালে উঠেই দেখছি যে আসলে শেষ পর্যন্ত কি হচ্ছে, শেষ পর্যন্ত কি হবে। শেষ পর্যন্ত ড. ইউনূস সাহেব, আমি আপনাদেরকে বলে দেই, ড. ইউনূস সাহেব যদি কোনো কারণে বিরক্ত হয়ে চলে যায়, সেই ক্ষেত্রে আপনারা এই রাষ্ট্র 3 দিনও চালানোর সক্ষমতা আপনারা রাখেন না। বাংলাদেশে এমন কোনো বীর নাই যে যেই বীর এখন এই দায়িত্বটা নিবে। আর এনসিপি ছেলেগুলাকে বিশেষভাবে বলতে চাই, তোমরা ছাত্র উপদেষ্টারা যখন উপদেষ্টা প্যানেলও গেছো, প্রথম দিনই, প্রথম থেকে একটু মানে এটাকে খুব ভালো দেখায় নাই। তারপরও ভাবলাম যে না ঠিক আছে। একটা সময় এটাও মনে হয়েছে যে আসলে যদি ছাত্ররা উপদেষ্টা না হইতো তাহলে জুলাই বিপ্লব আরো আগে বেঁচে খেয়ে ফেলতো। কিন্তু এখন যেটা দেখতেছি, ছাত্ররা যদি সকল ক্ষমতা, আমি ধরে নিলাম ছাত্ররা ক্ষমতাগুলো না নিলে বিএনপি ভোগ করতেছে, বিএনপি দখল করবে, এটা ধরেই নিলাম আমি। এটা ধরে নিয়েও যদি আলোচনা আগাই, বিএনপিকে সব ছেড়ে দিয়েও যদি তোমরা সেই বিভিন্ন ঊর্ধ্বের মতো মাইর খাইতে রাস্তায় থেকে থেকে শুধু তাদের ওই অন্যায় প্রতিবাদগুলো করতা, সেটাই তোমাদের ভালো ছিল। তোমরা চেষ্টা করছো কি না ক্ষমতার অংশীজন থাকতে হবে, ক্ষমতার অংশীজন না থাকলে আমরা কিভাবে দেশ চালাবো, কিভাবে দল চালাবো। অতএব এই ক্ষমতার অংশীজন থাইকে ক্ষমতা থেকে টাকা পয়সা নিয়ে তোমাদের দল চালাবা, তোমরা ওই যে গাড়ি শোডাউন করবা, তোমরা যা করেছো এই বয়সে, মানে এইগুলা কোনো কাজ মানুষ করে না। কারণ ছাত্র উপদেষ্টা হয়ে তোমরা জনগণের সর্বোচ্চ এই সিম্প্যাথি নিয়ে তোমরা আগাচ্ছিলা, কিন্তু সেই সিম্প্যাথিটাকে সঠিকভাবে সিম্প্যাথারাইজ করতে পারো নাই, এটাকে ইউটিলাইজ করতে পারো নাই, এটাকে নানান টোপে, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার যে ম্যাচিউর। তোমাদের কেন্দ্রীয় কমিটিতে 30 বা 40-এর ঊর্ধ্বে কোনো লোক নাই। আমি ধরে নিলাম তোমরা আন্দোলন করেছো, কিন্তু তোমাদের কেন্দ্রীয় কমিটিতে সিনিয়র সিনিয়র লোক থাকার কথা না, বুদ্ধি ভিত্তিক লোক থাকার কথা না, আছে কি সেটা? পোলা পাল্লা পোলা মানে বৈশা একটা যুক্তি করো, সেগুলা পেজ বিপিং করো, সেগুলা নিয়ে মানুষ হাসাহাসি করে, মানে তোমরা খুব খুশি হয়ে যাও যে আমরা এই সময় খুব গুরুত্বপূর্ণ। কতদিন রাজনীতি করার পরে এই ভিপি নুর এখন টকশোতে দাওয়াত পায়, এটা কি ভাবো একবার? তোমরা তো বিভিন্ন অংশীদারি ছিলা, হ্যাঁ, তোমরা তো এখন রাজনৈতিক দল করারও খবর নাই, তোমরা একদম বড় বড় পেজ মিডিয়া আইসা বড় বড় বক্তব্য দাও, লাখ লাখ ভিউ হয়, তোমরা মানে মেঘ না চাইতে যেখানে বৃষ্টি, তোমরা সেই জায়গাটা সামাল দিতে পারো নাই। তোমরা ড. ইউনূস পদত্যগ যদি করে শেষ পর্যন্ত, এর জন্য এই জুলাই বিপ্লবে তোমরা যেরকম অগ্রণী ভূমিকা পালন করছো, এই ইউনূস সাহেব চলে যাওয়ার ক্ষেত্রেও তোমাদেরই অগ্রণী ভূমিকা, তোমরাই কালপিট হয়ে থাকবা যুগের পর যুগ। কারণ জুলাই বিপ্লবকে তোমরা সংরক্ষিত করতে পারো নাই। জুলাই বিপ্লবকে সংরক্ষিত করার জন্য দক্ষিণ সিটি কর্পোরেশনে মেয়র হইতে হয় না, বিভিন্ন পদ পদবি বাণিজ্য করা লাগে না, তোমরা এগুলো আমাদেরকে শিখায়ও না। হ্যাঁ, তোমরা যে ক্ষমতার উষ্ণতা পেতে চাও, এই তোমাদের রাজনীতি শুরুতেই ক্ষমতার উষ্ণতা তোমাদের ক্ষতি করেছে, তোমাদের লাভ করে নাই। তো যাই হোক, সর্বশেষ ডক্টর ইউনূসের প্রতি আমি একজন সাধারণ মানুষ, সাধারণ নাগরিক হিসাবে আমার একটু চাওয়া আছে, সেটা হলো যে আপনাকে আসলে আমরা চিনতে পারিনি, এটা মানে দুর্ভাগ্যবশতভাবে আমাদের অজ্ঞতার কারণেই আমরা আপনাকে বুঝতে পারিনি। আর আপনি বরাবরই আপনার জায়গা ঠিক রেখেছেন যে আপনি আপনার কথা, আপনি বলছেন যে আমার কথা ঠিক মতো না শুনলে আমি থাকবো না, সেই অনুযায়ী আপনার জায়গা আপনি ঠিক আছেন। কিন্তু আপনাকে এই দায়িত্ব ছেড়ে এভাবে চলে যাওয়াটাও আপনি যেই লেভেলের জায়গা মেনটেন করেন, যেই লেভেলের জায়গায় আপনি এই প্রমোট করেন, সেই জায়গার সাথে যায় না। অতএব আপনাকে সঠিক সিদ্ধান্ত, শক্তভাবে সিদ্ধান্ত নিতে হবে। আপনাকে সারা বাংলাদেশের মানুষ মানে গুটি গুটি কয়েক দালাল বাটপাররা ছাড়া বেশিরভাগ জনগণ আপনার পাশে আছে। আপনি আপনার যে সময় টাইম বেঁধে দিয়েছেন, এই সময়ের ভিতরে নির্বাচন করার জন্য যেই সংস্কার প্রক্রিয়াগুলো, যে জায়গাগুলো যেভাবে কাজ করতেছেন সেগুলো করে যান। আপনাকে যারা অসহযোগিতা করছেন তাদেরকে পরিষ্কার খোলা ময়দানে তাদের মুখোশ খুলে দেন যে এই যে আমি এই কাজ এভাবে করতে চাই, করতে পারতেছি না, এরা আমাকে বাধা দিচ্ছে। তাদেরকেও জনগণ চিনার দরকার আছে। এই জন্য আপনার কাছে বিনয়ের সাথে বলতে চাই যে এই মুহূর্তে আমরা আসলে খুবই সরি যে আমরা আপনার বিকল্প কোনো পথ আমরা খুঁজে পাচ্ছি না, খুঁজে পাবো না, নেই বাংলাদেশে। অতএব আপনি এই সংকটকালীন সময়ে আমাদেরকে সহযোগিতা করে, আমাদেরকে উদ্ধার করে এই জাতিকে একটা সঠিক নির্বাচন দিয়ে, যারাই যেই ভোটেই যারা ক্ষমতায় আসুক তাদেরকে ক্ষমতা দিয়ে আপনি জীবনের শেষ প্রান্তে সঠিক কাজটা করে যাবেন বলে আপনার কাছে আশাবাদ ব্যক্ত করে আমার আলোচনা আমি শেষ করছি। ভালো থাকবেন প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।